মা, আসলে আমি বুঝতে পারি নাই তুমি কি জিনিস, তুমি কি জিনিস আসলে আমি বুঝতে পারি নাই। সৌদি আরবে এক আদালত হয়েছে, আদালতে দুই ভাই ঝগড়া করছে। এক ভাই বলছে মাকে আমি রাখবো, আরেক ভাই বলছে না মাকে আমি রাখবো। দোনো ভাই ঝগড়া করছে মাকে ঘরে রাখার জন্য। এরপর এক ভাই মাকে নিয়ে চলে যাচ্ছে, আরেক ভাই মাটিতে গড়া দিতে দিতে অবস্থা খারাপ। সৌদি আরবে আদালত হয় মা বাবাকে ঘরে রাখার জন্য, আর আমাদের দেশে আদালত হয় মা বাবাকে ঘর থেকে বের করার জন্য, ঠিক কি না? যুবক, তোমাকেই বলছি, তুমি তোমার মাকে বের করছো, তুমি তোমার মাকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছ, তুমি তোমার মাকে হত্যা করছো, তুমি তোমার মাকে জবাই করছো। তোমার মতো নাফরমান এই বাংলার জমিনে আরেকটাও হতে পারে না, ঠিক কি না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। ওনারা বেগ্গুন কেন আছন? আমি আপনাদের সামনে অল্প সময়ে খুব আস্তে আস্তে একটি গুরুত্বপূর্ণ আলোচনা করব, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের অনেক ক্ষেত্রেই দেখা যায় আমরা মা বাবাকে কিচ্ছু মনে করি না, আমরা মা বাবাকে ঘর থেকে বের করে দিই, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিই। যুবক, তোমাকেই বলছি, তোমার বন্ধু তোমার আপন নয়, তোমার বউ তোমার আপন নয়, তোমার শ্বশুর শাশুড়ি তোমার আপন নয়। এই পৃথিবীর বুকে আপন হলো তোমার মা এবং তোমার বাবা। করোনা হওয়ার পরে, করোনা আসার পরে প্রমাণ করে দিয়েছে কে প্রমাণ, করোনা আসার পরে প্রমাণ করে দিয়েছে কে আপন। এক মেয়ে তার মাকে ফোন করে বলছে, "মা, আমার স্বামীর করোনা হয়েছে।" মা বললেন, "সাবধান, তার কাছে যাবি না, আমি সকালে সিএনজি পাঠিয়ে দিব, তুই টপ করে সিএনজিতে উঠে যাবি।" এটার নাম দুনিয়া, এটার নাম দুনিয়া। করোনা হওয়ার পরে বন্ধু বন্ধুর কাছে যায় নাই, করোনা হওয়ার পরে শ্বশুর শাশুড়ির কাছে যায় নাই, করোনা হওয়ার পরে স্বামী স্ত্রীর কাছে যায় নাই, কিন্তু করোনা হওয়ার পরে এখনো ইতিহাস আছে, মা তার ছেলেকে গিয়ে চুমু খেয়েছে। করোনা হওয়ার পরে এখনো ইতিহাস আছে, বাবা তার ছেলেকে কাঁধে নিয়ে হাসপাতালে গিয়েছে, ঠিক কি না? যুবক, তুমি তোমার মাকে কিচ্ছু মনে করছো না, তোমার মাকে তুমি ঘর থেকে বের করছো। ছেলে বিদেশ থেকে এসেছে, এসে শ্বশুর বাড়িতে গিয়েছে, তারা তাকে উল্টাপাল্টা উল্টাপাল্টা বুঝিয়েছে। এখন বাড়িতে এসে সে বলছে, "মা, তুমি আমার টাকায় খাও, আমার ঘরে থাকো, আবার আমার বউকে পিটাও।" এই কথা শোনার পরে কি কোনো মার কলিজা আছে?
মা বাথরুমে গিয়ে আধা ঘন্টা কাঁদতে লাগলেন, কেঁদে অজু করে নামাজে দাঁড়ালেন। নামাজ পড়ে আল্লাহর কাছে বলতে লাগলেন, আল্লাহ তুমি আমার মার উপর রাগ করিও না, আমার ছেলের উপর রাগ করিও না, ও ভুল করেছে, তুমি আমার ছেলের উপর রাগ করিও না, আমি আমার ছেলেকে বুঝাবো। এরপর মা গিয়ে ছেলেকে বুঝাচ্ছেন, মা গিয়ে ছেলেকে বুঝাচ্ছেন, বলছেন, বাবা তুমি আমাকে বের করে দিবা, সমস্যা নেই, তুমি আমাকে বের করে দিও, কিন্তু আমার একটা স্বপ্ন আছে। ছেলে বললেন, কি স্বপ্ন বলেন? মা বললেন, তুমি বাজারে গিয়ে একটা পাকা আম নিয়ে আসবা, এসে তোমার বুকের উপর রাখবা, সকালে উঠে ওটা আমি খাবো। এরপর ছেলে বললেন, আচ্ছা ঠিক আছে। ছেলে বাজারে গিয়ে একটা পাকা আম নিয়ে আসলো, এসে বুকের উপরে রাখলো। 5 মিনিট না যেতেই সেই আম পিঠের নিচে পড়ে চ্যাপ্টা হয়ে গিয়েছে। এরপর ছেলে মাকে বললেন, মা তুমি কি সকালে উঠে আমটা খাবে, ওটা 5 মিনিট না যেতেই পিঠের নিচে পড়ে চ্যাপ্টা হয়ে গিয়েছে। এরপর মা চোখের পানি ছেড়ে বলল, বাবা আমি আসলে তোকে খাওয়ার জন্য বলি নাই, আমি আম খাওয়ার জন্য বলি নাই, আমি তোমাকে বুঝার জন্য বলেছি। তুমি আজ একটা রাত এই আমটা রাখতে পারো নাই, আমটা বুকের উপর রাখতে পারো নাই, আর আমি সেই তোমার দুঃখিনী মা যে 1 বছর 2 বছর নয়, 3 বছর নয়, পাক্কা 5টা বছর এভাবে তোমাকে রেখেছি। আমিও যদি তোমার মতো এভাবে ঘুমাতাম, তুমিও তো আমার পিঠের নিচে পড়ে চ্যাপ্টা হয়ে যেতা। এরপর ছেলে চোখের পানি ছেড়ে বলল, মা আসলে আমি বুঝতে পারি নাই তুমি কি জিনিস, তুমি কি জিনিস আসলে আমি বুঝতে পারি নাই। সৌদি আরবে এক আদালত হয়েছে, আদালতে দুই ভাই ঝগড়া করছে। এক ভাই বলছে মাকে আমি রাখবো, আরেক ভাই বলছে না মাকে আমি রাখবো। দোনো ভাই ঝগড়া করছে মাকে ঘরে রাখার জন্য। এরপর এক ভাই মাকে নিয়ে চলে যাচ্ছে, আরেক ভাই মাটিতে গড়া দিতে দিতে অবস্থা খারাপ। সৌদি আরবে আদালত হয় মা বাবাকে ঘরে রাখার জন্য, আর আমাদের দেশে আদালত হয় মা বাবাকে ঘর থেকে বের করার জন্য, ঠিক কিনা? যুবক তোমাকে বলছি, তুমি তোমার মাকে বের করছো, তুমি তোমার মাকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছ, তুমি তোমার মাকে হত্যা করছো, তুমি তোমার মাকে জবাই করছো। তোমার মতো নাফরমান এই বাংলার জমিনে আরেকটাও হতে পারে না, ঠিক কিনা? যুবক তোমাকে বলছি, তুমি জানো তোমার মা কি জিনিস? তুমি ছোট ছিলে তো বুঝতা না, যেই মা তোমার জন্য সারাটা জীবন কষ্ট করেছেন, মাথার ঘাম পায়ে ফেলেছেন, সেই মাকে তুমি ঘর থেকে বের করে দিয়েছ, সেই মাকে তুমি বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছ। তুমি জানো তুমি জানো তোমার মা কি জিনিস? তুমি খোঁজ নিয়ে দেখো, তোমার মা কিছু খেতে লাগলে তোমাকে ছাড়া খেত না, তোমাকে ছাড়া খেত না, অল্প একটু খেত আর সব তোমার জন্য রেখে দিত। আর তোমার বাপ হোটেলে গিয়ে শুধু অল্প একটু ডাল ভাত খেত আর তোমার জন্য সব রেখে দিত। তোমার মার তোমার প্রতি এত মায়া, তোমার বাবার তোমার প্রতি এত মায়া, সেই বাবাকে তুমি ঘর থেকে বের করছো, সেই মাকে তুমি ঘর থেকে বের করছো, বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছ। তোমাকে আল্লাহর সামনে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।